ছাত্ররা চাইতেছে সংস্কার, আর সাধারণ মানুষ চাইতেছে ডাক্তার ইউনূস আরো 5 বছর ক্ষমতাতে থাকুক, আর বিএনপি চাইতেছে নির্বাচন। তো আপনি কোনটাকে সমর্থন করেন?
আমি মনে করি যে নির্বাচন দিলেই ভালো হবে, নির্বাচন দিলেই ভালো হবে। আর সে যদি থাকতে চায়, সেও রাজনীতি করতে চায়, সুন্দর করে নির্বাচনটা নিয়ে সে দল গঠন করুক। না নাই সেও না, আমি রিক্সাওয়ালা, আমি তো রিক্সা মার্কায় খাড়াইতে পারি। আমারও তো ডাক্তার ইউনূসের যদি অধিকার থাকে তাহলে আমাদেরও অধিকার আছে, তা আমরাও তো খাড়াইতে পারি। কারণ ডাক্তার ইউনূসের টাকা পয়সা জোরে ওই কয় আমি খাড়ামু, কারণ আমি তো রিক্সাওয়ালা, আমার তো টাকা নাই, আমি কেমনে খাড়ামু? সবাই তো চায়।
উনি খাড়াবে, মানে সাধারণ মানুষ বলতেছে উনি আরো 5 বছর থাকুক।
কারণ সাধারণ মানুষ যারে ওর দিয়ে লাভ হইব হেরা কইতাছে থাক, বুঝলেন? আর আমরা তো ওই যে মনে করেন দাম খালি অনেক আস্তে আস্তে বাড়তাছে, আমগো যে কমাই দিব এই আমগো কাছে ভালো।
তাহলে সামনে নির্বাচন হলে কোন সরকার আসলে দেশের এরকম পরিস্থিতি নিয়ন্ত্রণ হবে?
সামনে আসলে যদি নির্বাচন আসে, যারা যারা মনে করেন কি যে কোনো দল মনে করেন চারজন বা পাঁচজন, যেরকম যারা এখন বর্তমানে আছে, হ্যাঁ, এই চারজন পাঁচজনের ভিতরে আল্লাহ রহমত যারে করে, জনগণ যারে চাইবো আল্লাহর রহমতে সেই আসবে। অনগ্রিম তো বলা যায় না যে এটা আসবে সেটা আসবে।
তারপরেও আপনি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে মানে কাকে আশা করেন, কে আসলে মানে এই জিনিসগুলা দূর করতে পারবে?
এগুলা এগুলা কেমন?
দীর্ঘ আমলে তো আপনি বিএনপি দেখছেন, আওয়ামী লীগ দেখছেন, এখন মানে কাকে দেখতে চান, এটা একটা মনের একটা আশা।
না না, এগুলা এগুলা আসলে নির্বাচন ছাড়াই কোনোটাই ভাই বলা সম্ভব না। আল্লাহ পাক কারে দিতে দিতে পারে এটা আমার আল্লাহ পাকই ছাড়া জানে, সেই ছাড়া জানে। অগ্রিম বলবো না যে এই পাশ সেই পাশ, অগ্রিম কোনো কথাই বলা যাবে
জামাত ইসলামকে কিভাবে দেখছেন?
যে হোক, ওই রাজনীতি আর এই রাজনীতি অনেক পার্থক্য।
না। যেই আসুক কিন্তু, হ্যাঁ যেই আসুক আমাদের গরিব মানুষ একটু মনে করেন দাম দর কম হইলেই ভালো, সেটাই।
আগের যে রাজনীতি আর এই এখন যে বর্তমান আইব অনেক পার্থক্য।
আর ডাক্তার ইউনূস সাহেব তো মনে করেন কি, তার তো এমন যদি সে থাকতে চায়, তার ক্ষমতার লোভ তার ভিতরে ঢুকে গেছে, ক্ষমতার লোভ ঢুকে গেছে। আপনি আসছেন 5 মাস 6 মাস পরে নির্বাচন দেন চলে যান, আপনার তো ডিউটি এটা না।
সে তো ক্ষমতাতে আসতে চায় না, তাকে তো জোর করে আনা হয়েছে বাইরে থেকে।
আনা হয়েছে দেশের ভালোর জন্য, যে সে একটা শিক্ষিত মানুষ, ভালো মানুষ, স্যার তারে বসলে বিদেশে সবাই চিনে বা ভালো মানুষ, সে যদি বসে একটু ভালো করে, হ্যাঁ দেশের জন্য, সেজন্য তাকে বসানো হয়েছে। অন সে যদি না থাকতো আল্লাহর রহমতে আরেকজনকে দিত, হ্যাঁ অন্য একজন থাকতো। আর সে তো যাই না শুনেই আসছে যে এটা ভাঙাচুরা, আমার সব কিছু মেরামত করতে হবে। এই যে মেট্রো রেল মিরপুর 10 নম্বর যে ভাঙছে ভাইয়া, এই যে টাকাগুলো যে খরচ হলো আপনার আমার, আপনি সাংবাদিক, আপনার টাকাও তো আছে ভাই, আমি গরিব মানুষ, আমার টাকাও তো আছে, তা আমগো টাকা দিয়ে ওটা ঠিক করতেছে না, তা ডাক্তার ইউনূসের পার্সোনাল টাকা দিয়ে ঠিক করতেছে। পার্সোনাল টাকা কেউ কারোর দেয়, যার একটা বাড়ি থাকে সে চিন্তা করে আমি দুইটা কেমনে বানাম, তার পকেট তো দিচ্ছে না, কেউ কারোর পকেট থেকে দেয় না, সব টাকাই জনগণের। এই যে একটা সিগারেটে 2 টাকা বাড়ছে, একটা পেনশন সিগারেট 2.5 টাকা, এখন হলো 20 টাকা। একটা সিগারেটে 2 টাকা বাড়া মানে প্যাকেটে কত টাকা বাড়লো?
কার্টুনে কত টাকা বাড়লো, কিন্তু সিগারেট দেখে তামাক দেখে মানুষ হিসাব করে না, কিন্তু হাজার হাজার কোটি টাকা এই জায়গায় বাড়ছে। তাহলে এই বাজেটের টাকাগুলো কই ভাই?
না, আপনারা যদি সিগারেট খানা বন্ধ করে দেন তাহলে তো মনে হয় যে দাম কমে যাওয়ার আশা আছে।
কোনোটাই দাম কমবে না। হয়তো কোম্পানি মনে করেন বিশাল কোটিপতি, বেনসন কোম্পানি ছোটোখাটো না, অল বিশ্বে চলে। গোল্ডলিফ, বেনসন, অন্য অন্য ব্র্যান্ডের যেগুলো আছে অল বিশ্বে এগুলো চলে। তা আমাদের দেশে নাহলে কম চলবো, কিন্তু আমাদের দেশে ব্যাটের কারণে তারা মনে করেন দাম বাড়ায় দেয়। হ্যাঁ, আমরা মোবাইলে টাকা বললে দেখা যাচ্ছে মেসেজ আয়া পরে এই সেই টাকা নিয়ে যায়। সরকার কি আম করতে নেয়, আপনার থেকে নেয়? নেয় বড় বড় ডিলারশিপ, 5টা সিম কোনো থাকলে কোম্পানি থাকলে হ্যালো 1 কোটি টাকা দেওয়া দেন। আরে তোরা যে চাস এই সমস্ত কোম্পানিতে, কোম্পানি টাকা পাই কই? আরে আমার মতো মতো গরিব মানুষ যারা আছে সবাই মোবাইল ব্যবহার করে, সবার তো 1 টাকা করে না হইলে কত কোটি টাকা নিয়ে যাইতাছে। কিন্তু আমরা তো মূর্খ মানুষ, বুঝি না যে টাকা কোন দিক দিয়া কে খাইতাছে বাস দিয়া। আর যেই মন্ত্রী মিনিস্টার হয় ওরাই যে কয় ভাই একটা সিগনেচার দিয়া দেন না। আরে বেটা তুই মন্ত্রী সিগনেচার দিলি তুই তো দেখলি না, কিন্তু তোর বন্ধু তো কাম বাড়িতে লইয়া গেলো, জুয়েলারতে টাকা লইয়া গেলো 1 কোটি টাকা লিয়া মনে করো সিগনেচারটা লিয়ে গেল গা। তোর দেখা দরকার আমি কই সই দিতাছি, এই সিগনেচারটা কে লেগে দিতাছি, চাকরিটা কারে দিতাছি। আমাদের দেশের দুর্নীতি যতদিন পর্যন্ত বন্ধ না হবে, যে কোনো সরকার আসুক দুর্নীতিটা বন্ধ করতে হইব। সবারই বলতে হবে যে তোমরা দুর্নীতি করতে পারবে না, সবারই।
এটা সমাধান কোথায় ভাই?
এটা সমাধান করব যারা সামনে পর্যায়ে আসবে, যারা থাকবে নেতৃত্ব, যেরকম এমপি আছে, মন্ত্রী আছে, ওনারা বলবে, ডাইরেক্ট ডিক্লেয়ার দেবে যে কেউ দুর্নীতি করতে পারবে না।
পাবলিক সচেতন হইলে হয়ে যায়।
হ্যাঁ, আর আমাদের পাবলিকও আছে, আমাদের দেশের মানুষ কেউ কারোর সচেতন না, কেউ কারোর কথা শুনে না, এই জন্যই আমাদের দেশ পিছায়। আমরা যদি সবাই একসাথে ঠিক থাকি তাহলে মনে করেন আমাদের দেশ আরো ভালো চলবে। আমাকে গ্রামের বাড়ি আপনার ঝিনাইদহ জেলা। আমার নাম মোহাম্মদ বিপ্লব।